হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে একটি YouTube চ্যানেল ডিলিট করতে হয়। তো সো গাইস, সোজা আমি চলে যাব আমার ইউটিউবে। আমি ইউটিউবে চলে গেলাম। যাওয়ার পর তারপরে চলে যাব আমি আমার চ্যানেলে, নিচে যে চ্যানেল আছে চ্যানেলে চলে যাব। তারপর আমি সোজা আমার চ্যানেলটা যে আছে চ্যানেলে চলে যাব। দেখছেন এটা আমার চ্যানেল। সো এটাতে আমি ভিডিও আপলোড করি নাই, সো আমি এভাবে তৈরি করছিলাম। সো এখান থেকে ব্যাগে চলে আসবেন আপনারা সবাই। সো আগে জেনে নিতে হবে এটা কোন জিমেল দিয়ে খোলা। জিমেলটা জানার পর সোজা আপনি চলে যাবেন আপনার জিমেলে। জিমেলে যাওয়ার পর আমি ওই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন জিমেল, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার ওই অ্যাকাউন্টটা এই জিমেলটা দিয়ে খোলা, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আবার উপরে ক্লিক করব। উপরে ক্লিক করার পর এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। নেওয়ার পর এদিকে আপনি দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এই যেদিকে দেখতে পাচ্ছেন দেওয়া আছে delete your Google account, delete your internet account and data, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। এখন আপনার এদিকে একটু এদিকে কিছু পারমিশন চাইবে, সো পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। সো গাইস, আমি পারমিশনগুলো অ্যালাউ করে দিছি। সো একটু স্ক্রল করে নিচে আসবেন। সো এদিকে দেখতে পাচ্ছেন আপনি চাইলে আপনার এই যে যে জিমেলটি আছে সেই জিমেলটিকে ডিলিট করতে পারেন। তারপরে আরও অন্যান্য আদার্স আরও যা যা এদিকে আছে তা ডিলিট করতে পারেন আপনি। সো আমি ডিলিট করব ইউটিউব চ্যানেল। সো এই যেদিকে দেওয়া আছে ইউটিউব চ্যানেল, এটাতে আমি ক্লিক করব।
ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। এরপরে উপরে লেখা আছে আপনার ইউটিউব সামগ্রিক পরিচালনা করুন, ইউটিউব থেকে আপনার সামগ্রিক লুকান বা মুছুন। আমি আমার চ্যানেল লুকাতে চাই, আমি স্থায়ীভাবে আমার সামগ্রী মুছে ফেলতে চাই। সো আপনি দুই নম্বরে যেটা আছে স্থায়ীভাবে আমার সামগ্রী মুছে ফেলতে চাই, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন দুটো পারমিশন আছে, পারমিশনটা আপনি অ্যালাউ করে দিবেন। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই দুটোটা পারমিশন আপনি অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিচ্ছি। দেওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন আমার সামগ্রিক মুছুন, এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই যে আপনার ইমেল আইডি দিন, আমি আমার ইমেল আইডি দিয়ে নিচ্ছি। দিয়ে নিচে আমার সামগ্রিক মুছুন, এটা এই লেখাটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ইউটিউব দেখুন উপরে লেখা আছে আমার ইউটিউব সামগ্রিক পরিচালনা করুন। এখন আপনার এই যে চ্যানেলটা আছে চ্যানেলটা দুই এক মিনিট পরও ডিলিট হতে পারে বা দুই এক দিনের মধ্যেও ডিলিট হতে পারে, তবে দু এক দিন অথবা দুই এক মিনিটের ভিতরে ডিলিট হয়ে যাবে। সো এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। এবার আপনাদেরকে দেখাবো চ্যানেলটা কি ডিলিট হয়েছে কি হয়নি। সো তার জন্য আমি চলে যাচ্ছি সোজা আমার ইউটিউবে। হওয়ার পর জিওতে চলে যাচ্ছি। তারপরে আমি আবার আমার চ্যানেলে চলে যাচ্ছি, আমার সেই চ্যানেলটা, এই যে সেই চ্যানেলটা। সো আমি একটাই কি বলছিলাম না আপনাকে যে দু একদিনের মধ্যে ডিলিট হতে পারে বা পাঁচ দশ মিনিট বা দুই চার মিনিট পরও ডিলিট হতে পারে। সো এটা নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। সো আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ধন্যবাদ জানিয়ে যান।